আসেন আসেন আসেন।
তো বাঙালিদের রান্না পুজো উৎসব পনেরো তারিখে সেপ্টেম্বর মাসে।
হ্যাঁ, ওর জন্য আমরা রেডি আছি, ঠিক আছে।
আচ্ছা
নানান ধরনের কাঁচা ইলিশ পাওয়া যাবে, পাঁচশো গ্রাম, দুশো গ্রাম, আটশো গ্রাম, এসব ধরনের ইলিশ পাওয়া যাবে।
আচ্ছা,
আর তার সাথে বড় কাতলা, বড় চিংড়ি, এসব তো থাকছেই।
হ্যাঁ,
পারাদ্বীপ, পারাদ্বীপের মাছ।
ওয়েট কত দাদা?
এটা এটা আটশো নশো গ্রাম সাইজ আছে। ডায়মন্ডের পিল আছে দুশো আড়াইশো গ্রাম সাইজ, এটা সাড়ে তিনশো বিক্রি হচ্ছে,
আচ্ছা, এক কিলো সাইজের। আচ্ছা, এই মালটা হচ্ছে আড়াইশো টাকা। কতখানি ওয়েট আছে?
আড়াইশো পাঁচ কিলো সাইজ।
মাছ আছে। আর এখানে দেখো মাছের দেখো রুই মাছের দেখো ছড়া ছড়িয়ে আছে। আর এখানেও দেখো রুই মাছ দেখো আছে। আমি তোমাদেরকে মার্কেটে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এলাম আমি বারাসাতে। এবার সকাল সকাল ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়বো, যেটা হচ্ছে বারাসাতের হোলসেল ফিশ মার্কেটে। আর এবারে দেখে নেবো সামনেই রান্না পুজো, আর এখন দেখে নেবো মাছের দাম শুরু করো কত থেকে, এবং আর এখানে কি কি মাছ উঠেছে। আর এখন তো ইলিশের সিজন, পুজো অব্দি তো পাওয়া যাবে। আর কত কেজি ওয়েট থেকে শুরু, তাহলে চলো বেশি দেরি করবো না, শীঘ্রই দেখাচ্ছি। তো আমি চলে এলাম বারাসাতের হোলসেল ফিশ মার্কেটে। তো আজকে আমি স্টেশন থেকে আজকে ভ্যান পেয়ে গেলাম, যেটা হচ্ছে মাছের আড়তে মাত্র ভাড়া নিল দশ টাকা, একদম ভেতর থেকে নিয়ে চলে এলো। আর আগে যতবার এসেছি আমি একদম চাপাটালি মোড়ে এসেছি। তাহলে চলো আজকে দেখে নেবো এখানে মাছ কি কি পাওয়া যাচ্ছে, আর এখানে এখন মাছের দাম শুরু কত থেকে। আর এখানে দেখো, এখান থেকে দেখো সব শুরু হয়ে গেল। দাদা আজকে ইলিশ শুরু কত থেকে?
এটা পারাদ্বীপ আছে, এটা পারাদ্বীপ, পারাদ্বীপের মাছ।
ওয়েট কত দাদা?
এটা এটা আটশো নশো গ্রাম সাইজ আছে।
আটশো নশো গ্রাম সাইজ আছে।
হ্যাঁ, এটা বারোশো টাকা কিলো বিক্রি হচ্ছে, বারোশো। দাম কম আছে না, ডিম নাই, ডিম ছাড়া বারোশো টাকা।
ডিম নেই তো? ডিম ছাড়া।
আর এই যে ডায়মন্ডের পিল আছে দুশো আড়াইশো গ্রাম সাইজ, এটা সাড়ে তিনশো বিক্রি হচ্ছে, সাড়ে তিনশো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন, এই সব একই, এসব সাড়ে তিনশো বিক্রি হচ্ছে,
এখানে সবই কি ডায়মন্ডের?
সব ডায়মন্ড। এখানে যা আছে সব ডায়মন্ড। এটা পারাদ্বীপ আছে।
মানে ডায়মন্ড আর পারাদ্বীপের আপনার কাছে ছড়াছড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই একই লেভেলের মাছ, মাছ একই রকম খেতে।
আর এছাড়া আর কি কি মাছ আছে দাদা?
এছাড়া তো পমপ্লেট আছে, এবারে খয়রা আছে, মরলা আছে।
কমপ্লেট এখন যাচ্ছে কত করে?
পমপ্লেট ওই যে যে সাইজটা দেখছেন ওটা সত্তর গ্রাম ষাট গ্রাম সাইজ। এটা এটা বিক্রি হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, তিনশো টাকা করে। আর এর থেকে বড় সাইজ দাদা?
এর থেকে বড় সাইজ আপনার একশো গ্রাম হলে পরে ওটা চারশো সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা।
তো সামনেই তো বাঙালিদের তো রান্না পুজো উৎসব, তাহলে কি খাওয়াবেন ঠিক করে?
বাংলা কালকের থেকে বাংলা ঢুকে যাবে, কালকে থেকে ফুল বাংলা ঢুকে যাচ্ছে।
কালকে থেকে বাংলা ঢুকে, মানে আজকে এগারো তারিখ কিন্তু।
হ্যাঁ, কালকে থেকে পুরো বাংলা ঢুকে যাচ্ছে, চিন্তা নেই।
তাহলে দাদা আবার একটু আপনার নাম আর ফোন আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
সবাই, আমার নাম সিন্টু দাস।
Eight triple seven eight three five zero eight nine.
সকাল কটা থেকে কটা অবধি থাকে?
এটা আপনার চারটে থেকে শুরু হয়, আমাদের দশটা অবধি থাকে।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
একদম বিন্দাস। জামাই ষষ্ঠী থেকে তো খাই যাচ্ছে, একদম পেট ভরে গেল।
হ্যাঁ, জামাই ষষ্ঠীর দিকে তো আমরা মোটামুটি দিয়ে যাচ্ছি, বলেন ভাই।
হ্যাঁ, তো এবারে কিন্তু বাঙালিদের রান্না পুজো উৎসব পনেরো তারিখে সেপ্টেম্বর মাসে।
হ্যাঁ, ওর জন্য আমরা রেডি আছি, ঠিক আছে।
আচ্ছা
নানান ধরনের কাঁচা ইলিশ পাওয়া যাবে, পাঁচশো গ্রাম, দুশো গ্রাম, আটশো গ্রাম, এসব ধরনের ইলিশ পাওয়া যাবে।
আচ্ছা,
আর তার সাথে বড় কাতলা, বড় চিংড়ি এসব তো থাকছে, বড় রুই।
হ্যাঁ, তা আজকে আজকে আপনার কাছে কি কি আছে এখন আমাদের,
আজকে আমার কাছে আছে চিংড়ি, পাবদা, রুই, কাতলা, ইলিশ, এসব ধরনের মাছ এখন আছে।
তাহলে একটু দেখান।
এই যে চিংড়ি আছে, চিংড়ি, এসব চিংড়ি তিনশো কুড়ি টাকা চাপড়া, তিনশো কুড়ি টাকা।
আচ্ছা
বড়টা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা আছে দুইশো আশি টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
দুশো আশি টাকা পাইকারি রেট। আচ্ছা দাদা,
আর মাছ তো বিক্রি হয়ে গেছে। এখানে পাবদা আছে,
চলে
এখানে আছে পাবদা তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি পাবদা।
তিনশো টাকা কেজি। বেশি নিলে কিছু কমবে?
তা বেশি হলে কমে, দুই দশ টাকা কমে।
কমে, এক একদম একদম একদম।
আর পাইকারি যেহেতু মার্কেট তো লোককে দেখে দিতে হয়। হ্যাঁ, ডায়মন্ড আপনার কাঁচা ইলিশ, এটা যাচ্ছে চারশো টাকা, একদম কাঁচা, কোনো দুই নম্বরই কোনো কেস নেই, চারশো টাকা।
এবার ইলিশ দাদা চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, এসে বছর ঢুকছে, কিন্তু দামটা বেশি, সকালবেলা ভোরবেলা বিক্রি হয়ে যায় ওই বারোশো, তেরোশো, চোদ্দশো এরকম, ওইটাই সাতশো, আটশো এরকম ধরনের থাকে।
এর থেকে বড় সাইজ কি ঢুকছে? আচ্ছা আচ্ছা, ওয়েট কত করে? আচ্ছা, আর এবারে ইলিশ ছাড়া আর কি কি আছে?
হ্যাঁ, ইলিশ ছাড়া আমাদের তপসে, রুই, রুইটা এই যে এইসব ধরনের বড় রুই এখন তো আছে, এইসব ধরনের রুই থাকে।
রুইটা দেখান।
রুই আমাদের এক নম্বর মার্কেটের সেরা রুই থাকে, এস এম জি কোম্পানির রুই, ঠিক আছে।
আচ্ছা,
পচা গলা নষ্ট হলে টাকা ফেরত, ডবল টাকা ফেরত, এরকম টাইপের আমাদের হচ্ছে, আমাদের নাম আছে
এরকম দাবি, মানে আপনাদের থেকে আপনাদের নিজস্ব দাবি, যদি খারাপ যদি হয় তাহলে মাল ফেরত, টাকাও টাকা
আমাদের নিজস্ব মাল ফেরত, টাকা ফেরত। যদি রুই কাতলা যদি কোনো ডিসপুট থাকে ফেরত।
ফেরত।
এত সুন্দর, মানে এত বড় কথা বলি আমরা।
আচ্ছা, এবারে আপনার নাম আর ফোন নাম্বারটা দেন।
আমার নাম হচ্ছে Sajal Das, double nine zero three double six one nine seven two.
তো সামনেই তো রান্না পুজো উৎসব, তো তো এবারে কি খাওয়াবে আমাদেরকে?
ইলিশ খাওয়াবো, গুড়জালি খাওয়াবো, পমপ্লেট খাওয়াবো, বড় চিংড়ি আছে আমার কাছে, বড় চিংড়ি, এগুলো সবই তো এক নাম্বার মাছ।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে ওপার বাংলার যে মাছ আসবে তার থেকেও ভালো মাছ আমাদের ইন্ডিয়ার। এই যে এ মাছের কোনো তুলনা নেই, এ মাছ এই মাছই
ও ও ও মাছের তো মানে
এক কেজি, এবং মাছও সেরকম, বাংলা থেকে এরকম মাছ পাঠাতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখছে, দেখেই তো বলছে কি আমায় বাড়িতে নিয়ে যা, গিয়ে কড়াতে ভেজে রান্না করে খা, তাই তো?
হ্যাঁ অলমোস্ট, কেন নয়।
একদম। আর দাদা এটা কত কেজি আছে বললেন?
এবং ওটা এক কেজি সাইজ আছে, ও দু হাজার টাকা নর্মাল, এটা আমার দাম।
কত দাম আছে? দু হাজার টাকা। যেহেতু আপনার দাম।
ইয়েস।
আচ্ছা, এরপরে দাদা?
এরপরে আছে এইটা আছে উনিশশো, আর এই আছে চোদ্দশো টাকা, তেরোশো, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো।
আচ্ছা, এটা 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 পাড়া দিবে,
হ্যাঁ সাইজের ব্যাপার। আর এই তপসি আছে নশো টাকা, নয়শো।
তোপসে আছে নশো টাকা।
এটা প্যাকেটে কতখানি ওয়েট থাকবে?
ওইরকম কোনো ব্যাপার নেই, যার যতটুকু লাগবে তাকে ততটুকু দিয়ে দেবো।
মানে সে নিতে পারবে, তাই তো?
এবার প্যাকেট করে আসতে এগুলো ডাইরেক্ট বরফ দিলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা দাদা, পমফ্রেট দাদা এখন কত যাচ্ছে?
পমপ্লেট তিনশো, ছোট সাইজ তিনশো।
ছোট সাইজ।
আর এই যে সাড়ে তিনশো টাকা গুড়জালি,
আচ্ছা, এখানে একটা ওয়েট কত হবে দাদা?
ও চারশো গ্রাম তিনশো গ্রাম।
চারশো গ্রাম, তিনশো গ্রাম।
আর এ হচ্ছে পাঁচশো,
এটা কত করে যাচ্ছে দাদা?
ও হচ্ছে দুশো টাকা,
দুশো টাকা করে।
দুশো টাকা করে। আর ওই দেখো চিংড়ি সাড়ে তিনশো, দেখিয়ে দাও, চিংড়ি সাড়ে তিনশো।
আর এই চিংড়ি এখানে কত করে ওয়েট হবে দাদা?
আর একটা মাছ আছে সবচেয়ে জনপ্রিয় এখন চলছে, যেটা হচ্ছে তিল মাছ, তিল, ওটা সাড়ে তিনশো। খেতে সুন্দর কিন্তু, আমাদের ডায়মন্ড হারবারের মাছ, ওটা আমাদের ডায়মন্ড হারবারের মাছ, খেতে সুন্দর, দাম শুনলে হবে না।
আচ্ছা, খেতে সুন্দর।
এই মাছের সাথে ওটা সাড়ে তিনশো টাকা কেজি,
কত করে যাচ্ছে? দুশো থেকে দুশো কুড়ি গ্রাম নাকি ওয়েট?
ওরকম আড়াইশো গ্রামও আছে কিছু অলমোস্ট।
তাই? তাহলে মোটামুটি কথা এবারে কিলো কত থেকে শুরু হচ্ছে আপনার কাছে?
সাড়ে তিনশো টাকা থেকে আমার কাছে starting, more than two thousand two hundred the last.
আচ্ছা দাদা, আবার একটুখানি আবার একটুখানি আপনার নাম আর ফোন নাম্বারটা বলেন।
Okay, হ্যাঁ আচ্ছা, উজ্জ্বল বিশ্বাস, nine six seven four six four seven double nine two.
আচ্ছা বন্ধুরা, ইলিশ দেখো বারাসাতে এবারে
এই তো অনেক কচি, দাঁড়াও, ভিডিও করুক, ভিডিও করছে না।
ইলিশে ও হো হো। তো বন্ধুরা, এখানে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। তো মোটামুটি কথা, তো ইলিশ তো আমি দেখিয়ে দিলাম কোথাকার ইলিশ আর কিরকম ধরনের দাম চলছে। আর আরো দেখাবো, এখানে আরো মাছ আছে, মানে বিভিন্ন ধরনের মাছ আজকে আমি তোমাদেরকে তুলে ধরবো। যেমন এর আগের ব্লগটা দেখেছো, পাতি পুকুরে একদম কাঁকড়া থেকে চালু করে করেছিলাম ইলিশ পমফ্রেট বড় সাইজ পনেরো কেজি ওয়েটের আমি কাতলাও দেখিয়েছিলাম কত থেকে দাম শুরু, এবং আরো আরো প্রচুর প্রচুর জ্যান্ত মাছও দেখিয়েছিলাম। তো আরো দেখাবো আজকে তোমাদের কাছে। আজকে চলে এলাম আজকে আমি বারাসাতে তোমাদেরকে নিয়ে।
ওই মাছ দেড়শো টাকা কিলো।
দেখো বন্ধুরা, কই মাছগুলো দেখো, সব দেড়শো টাকা করে। তো বন্ধুরা, আমি চলে এলাম আর ভাইয়ের কাছে। তো তোমার কাছ থেকে কালেকশন আজকে দেখে নেবো ইলিশ। ইলিশ শুরু কত থেকে আছে আজকে?
এক কিলো।
ছোট থেকে বড় সাইজ,
ছোট ছোট তিনশো থেকে শুরু, ছোট তিনশো টাকা, দেড়শো গ্রাম সাইজ, ঠিক আছে, দেড়শো গ্রাম সাইজ, দেড়শো গ্রাম সাইজ
ছোট তিনশো থেকে কোনো কোন কোন দেখি দেখি দেখাও তো একটুখানি। এখানে দেড়শো গ্রাম, তিনশো টাকা থেকে চালু।
তিনশো থেকে শুরু।
এখানে কোথাকার মাল?
এটা ডায়মন্ড আমরা।
ডায়মন্ড হারবার। আর এরপরে
আর এরপরে আছে গুজরাট। এখন বড় খেতে গেলে সব গুজরাট আর পারাদ্বীপ।
গুজরাট আর পারাদ্বীপ কত করে যাচ্ছে এগুলো?
হ্যাঁ, বারোশো, চোদ্দশো, দু হাজার, আঠারোশো সব মিলে।
সব কি ডিম ছাড়া না হালকা ডিমও আছে পাওয়া যাবে?
হ্যাঁ, নানান ধরনের আছে এটা, ঠিক আছে।
নাম ধরে না। তো বন্ধুরা দেখে নাও। আচ্ছা, তোমাদের ইলিশ ছাড়া কি আর কিছু আছে?
হ্যাঁ, বোয়াল, কাতলা সবই থাকে এখানে।
একটু দেখাও তো
কাতলা ওই ওইদিকে আছে, আমাদের শেষ হয়ে গেছে।
তোমাদের ওই দিকটা।
হ্যাঁ, কাতলা মাছ ওই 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 ঘর আছে।
তো মোটামুটি কথা দেখো, এখানে ইলিশের কালেকশন এখন ভরপুর আছে।
ঠিক, আমাদের আমরা ইলিশ বেশি বেশি।
বলো কি দেবো?
আর এটা কি মাছ আছে তো?
এর ওটা আছে তোমার আট ট্যাংরা বলে, ঠিক আছে?
এখন কত করে যাচ্ছে?
ও একশো কুড়ি তিরিশ দেড়শো।
এখানে একটা প্যাকেটে কত থাকে?
প্যাকেটে ঠিক নেই, কিলো হিসাবে বিক্রি হয়। প্যাকেটে আছে তিন কিলো আড়াই কিলো প্যাকেট করেছে, আর লুজও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, একটুখানি তোমাদের স্টলের নামটা একটু বলে দাও, দোকানের নামটা একটু বলে দাও।
এই মামা, মামা বলে মামার আড়ত।
তো মোটামুটি কথা দেখো এখানে দেখো মাছ দেখো সবই আছে। আর এবার আস্তে আস্তে করে আমি তোমাদের মাছের আড়তের এবার ভেতরের দিকে নিয়ে যাবো। এই যে বারাসাত মৎস্য আড়তর কল্যাণ সমিতি। আর এইখানে দেখো এই ঢোকাতে দেখো মাছ দেখো সব দেখো আছে।
বাংলার ইলিশ উঠবে খুব তাড়াতাড়ি, এবং আমাদের পারাদ্বীপের ইলিশ আছে, সাইজটা দেখে নিতে পারো, প্রায় এক কিলো সাইজ, এক কিলো সাইজের ইলিশ ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এক কিলো সাইজের।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কত করে যাচ্ছে?
ওটা একুশশো টাকা।
একুশশো টাকা।
হ্যাঁ, প্রত্যেক এক সাইজ দু হাজার টাকা আছে
এখানে সবই কি ডিম ছাড়া
এখন। এবং আস্তে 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 রেটটা কমবে আস্তে আস্তে, বাংলা মাছ ঢুকলে পরে রেটটা কমে আসবে, ঠিক আছে।
কমবে তাই তো? আচ্ছা আচ্ছা দাদা, এই ইলিশ ছাড়া আর কি কি আছে?
ইলিশ ছাড়া ওদিকে আর মাছ আছে, বোয়াল আছে।
আচ্ছা, আর মাছ কত করে যাচ্ছে?
আর মাছ তিনশো টাকা, ওটা সাড়ে তিনশো টাকা।
এটা এটা সাড়ে তিনশো।
তিন, হ্যাঁ এটা তিনশো, ওটা সাড়ে তিনশো।
তো বন্ধুরা দেখে না, এটা
আর বোয়ালটা তুলে ধরো, বোয়ালটা বোয়ালটা আড়াইশো টাকা,
বোয়ালটা তুলুন, বোয়ালটা তুলুন। তো বন্ধুরা এই যে বোয়ালটা হচ্ছে আড়াইশো টাকা। কতখানি ওয়েট আছে?
আড়াইশো, পাঁচ কিলো সাইজ।
আচ্ছা দাদা, আর এই সামনে দাদা
এ পাবদা আছে চারশো টাকা, কিলোতে ন পিস দশ পিস হবে, এক কিলোতে নয় পিস দশ পিস হবে, চারশো টাকা।
পাগদা আছে চারশো। আচ্ছা, চারশো টাকা।
এদিকে ভোলা আছে, ভোলা আছে দুশো টাকা, ভোলা দুশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে রুই কত করে যাচ্ছে?
ওদিকে আছে আড়াইশো টাকা। রুই আছে একশো চল্লিশ। দুই মাসের বাজারটা খারাপ, দুই মাস ডাউন বাজার।
রুই আচ্ছা আচ্ছা
এক কিলো একশো দুশো সাইজ একশো চল্লিশ টাকা।
আচ্ছা দাদা, কেউ যদি কারোর অনুষ্ঠান বাড়িতে যদি কারোর যদি লাগে বা কারোর বিয়ে বাড়িতে যদি লাগে বা বার্থডে বাড়িতে যদি কেউ লাগে, তা আপনারা ডেলিভারি দিতে পারবেন তো?
হ্যাঁ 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 নিশ্চয়ই।
দিতে পারবেন তো?
হ্যাঁ
মানে বাজারের থেকে আপনাদের থেকে অনেকটা কমের মতো।
হ্যাঁ হ্যাঁ অনেকটাই কম, অনেকটাই।
আচ্ছা দাদা, সেটা কি এখানে এসে কাস্টমারদেরকে নিয়ে যেতে হবে নাকি?
না না, এখানে এসে কন্ট্যাক্ট করতে হবে, এসে আমাদের কিছু টাকা বায়না করে গেলে পরে আমরা তার জন্য মাছটা যেদিন লাগবে সেদিন আমরা সার্ভিসটা দিতে পারবো।
ব্যাস দাদা, তাহলে
সাইজটা বললে পরে মাছের সাইজ যে সাইজ লাগবে সেই সাইজটা আমরা দিয়ে দেবো। কিছু টাকা অ্যাডভান্স করে গেলে পরে সেই দিন এসে ওরা নিয়ে যেতে পারবো।
মিনিমাম কতদিন আগে যোগাযোগ করতে হবে?
নর্মাল অন্তত চার পাঁচ দিন আগে।
চার পাঁচ দিন আগে। দাদা এবার একটু আপনার দোকানের নাম, আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
আর দোকানের নাম নিউ জনতা ফিশ সিন্ডিকেট। আমার নাম হচ্ছে জুলফিকার আলী। ফোন নম্বর হচ্ছে nine eight three six seven three nine four two eight.
তো বন্ধুরা এই হচ্ছে বারাসাতে মৎস্য আড়তে ঢোকাতে, কল্যাণ সমিতি ঢোকাতে এই দাদারা ঠিক বাঁ দিকেই বসে, আর এই হচ্ছে সেই আড়ত। তো এই হচ্ছে বারাসাত মৎস্য আড়তের কল্যাণ সমিতি থেকে এবার আস্তে আস্তে করে দেখো আমরা ঢুকে যাচ্ছি। আর এখানে দেখো লোটে আছে, পাগদাও দেখো এখানে আছে, আর ওখানে দেখো কাঁকড়া দেখো আছে।
তো চলো দেখি আমি একটুখানি আস্তে আস্তে করে একটুখানি দেখে নিই এখানে আর কি কি দেখি মাছ দেখি আছে। এখানে দেখো পমপ্লেটে দেখো ভর্তি, ছোট থেকে বড় সাইজ, ভোলা, চিংড়ি আছে। আর এখানে দেখো আট টাকাও দেখো এখানে আছে। তো চলো দেখি না আস্তে আস্তে করে চলো একটুখানি ভেতরের দিকে যাই আর দেখি নি আজকে মাছ দেখি আর কি কি আছে। মাছ তো আস্তে আস্তে করে ঢুকছে, আর একটুখানি ওয়েট করতে হবে, ওপারের মাছ ঢুকলে মাছের দাম একদম নেমে যাবে। আর এখানেও দেখো এখানে ইলিশ দেখো এখানে পাওয়া যাচ্ছে। এদিকে দেখো ছোট থেকে এখানে দেখো বড় সাইজের দেখো এখানে আছে। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো তো? তো সামনে তো রান্না পুজো উৎসব তো সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে।
হ্যাঁ
এবারে আমাদের চ্যানেলে যত সপরিবার আপনাদেরকে দেখছে, এবারে কি খাওয়াবেন?
ইলিশ মাছ খাওয়াবো, কি খাওয়াবো?
ইলিশ খাওয়াবেন তো?
হ্যাঁ ইলিশ খাইও।
এবারে ইলিশের দাম তাহলে শুরু কত দেখে?
ইলিশ খুবই সস্তা, সাড়ে তিনশো টাকা, তিনশো, তিনশো কুড়ি, তিরিশ।
মানে কিলো কিলো এবার তিনশো কুড়ি টাকা থেকে চালু,
এই না, এগুলো বাইশশো তেইশশো টাকা বড় মাছ,
এগুলো বাইশশো তেইশশো টাকা করে। এখানে একটা ওয়েট কত হবে
ও এক কিলো খানেক।
কিলো খানে? এখানে কি পারাদ্বীপের মাল নাকি দাদা?
হ্যাঁ এগুলো পারাদ্বীপের মাল।
তো বন্ধুরা দেখে না মাছটার সাইজটা।
আর এই আছে বোম্বে হাজার টাকা, নশো টাকা।
দাদা একটুখানি দেখেন দাদা, দাদা একটু দেখান।
এই আছে আটশো টাকা, নশো টাকা।
এখানে ওয়েট কত হবে দাদা তাও?
এও এক কিলো খানেকের গায়ে।
আচ্ছা দাদা, এখানে ডিম আছে না হালকা?
হ্যাঁ এগুলো ডিম আছে, বোম্বের মাঝে ডিম হবেই।
আচ্ছা দাদা, আর এগুলো দেখ। আর দাদা এই মাছগুলো
এগুলো ডায়মন্ডের মাছ,
এখানে কত গ্রাম আছে একটা ওয়েট?
ও দেড়শো দুশো।
দেড়শো দুশো গ্রাম করে ওয়েট। বন্ধুরা দেখে না। আর ডায়মন্ড হারবার অত দূর যাওয়ার দরকার নেই, আর এখন থেকে এখানে তোমরা বারাসাতে পেয়ে যাবে একদম পকেট বাজেটের মধ্যে। দাদা ইলিশ, দাদা ওই আপনার পেছনেরটা দাদা
এখান থেকে কটা পাঁচশো। ওগুলো গুজরাটের মাছ,
গুজরাটের মাছ দাদা এক পিস ওই যে দাদা দিচ্ছে।
এর দাম খুবই সস্তা। এ একটু নরম আছে, এর জন্য এটা সস্তা।
তাও দাদা ওয়েট কত হবে, দাম কত,
এ এক কিলো চারশো, চারশো সাড়ে চারশো এরকম দাম,
কত করে যাচ্ছে?
চারশো সাড়ে চারশো।
তো বন্ধুরা দেখো এখানে দেখো আরো দেখো মাছ দেখো আছে। এবার একটুখানি অন্য ধরনের একটুখানি কালেকশন দেখে নেবো। আর এখানে দেখো আবারও সেই ইলিশ, তো ইলিশ তো লেগেই রয়েছে। আর এখন তো ইলিশের সিজন, আর ইলিশের সিজন মানে ইলিশ তো পাওয়া। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন এই বারাসাতে কিলো কিলো তিনশো কুড়ি টাকা থেকে তোমাদের কাছে তুলে ধরলাম। আর দাম যত হাই তত মাছের কোয়ালিটিও সেরকম হবে। আর এই দেখো এখানে দেখো রুই, আবারও দেখো এখানে ইলিশ। কত করে কিলো কিলো
হাজার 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 ইলিশ, বড় ইলিশ হাজার টাকা।
এইগুলো?
হ্যাঁ, এক কিলো নয়শো সাইজ।
এক কিলো নশো সাইজ। এখানে কোথাকার দাদা?
হ্যাঁ, হাজার টাকা। এ সব পারাদ্বীপের মাছ, পারাদ্বীপ, উড়িষ্যা পারাদ্বীপ,
পারাদ্বীপের মাছ। তো বন্ধুরা দেখে নাও মাছের কোয়ালিটিটা জাস্ট দেখো।
পারাদ্বীপের মাছ।
ও দাদা দেখেই তো বলছে আমায় খা, দেখেই তো বলছে আমায় খা।
হ্যাঁ হ্যাঁ খাবে তো ইলিশে, ভালো ইলিশটা খাবে না?
দাদা এখন পাঙাশ কত করে যাচ্ছে?
পাঙার একশো টাকা, একশো টাকা, তিন কিলো সাইজ, তিন কিলো সাইজ
আর পাবদা দাদা কত করে যাচ্ছে?
একশো।
একশো টাকা করে। দাদা একটুখানি আপনার নাম আর ফোন নাম্বারটা আবার একটু বলে দেন।
কার্তিক পাল, ছিয়াশি সাতানব্বই একাশি তিরানব্বই সতেরো।
আপনারা কটা থেকে কটা অবধি থাকেন?
আমরা সারাদিনই থাকি প্রায়, শুধু সকাল ভোরবেলা থেকে রাত নটা অবধি।
সারাদিন না সকাল ভোর তো থাকেন? তো বন্ধুরা এখানে আরো মাছ আছে, আর এখানে দেখো মাছের দেখো রুই মাছের দেখো ছড়া ছড়িয়ে আছে, আর এখানেও দেখো রুই মাছ দেখো আছে। আমি তোমাদেরকে মার্কেটে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, রুই মাছ দেখিয়ে দিচ্ছি, তোমরা একটুখানি দেখে নাও। আর এখানে সকাল সকাল এসে তোমরা ভিজিট করবে, তাহলে কি হবে যে মাছগুলো ফ্রেশ পাবে। আর এখানে আসার চেষ্টা করবে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। তো তো দাদা নমস্কার। তো আজকে ঘুরতে ঘুরতে আজকে আপনাদের বারাসাতে চলে এসেছি। সামনে হচ্ছে রান্না পুজো উৎসব সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে। তো আপনাকে যারা দেখছে, মানে আমার চ্যানেলে যত সহপরিবার দেখছে, তাদেরকে এই রান্না পুজো উৎসব আপনি কি খাওয়াবেন? মাছের আইটেম
ইলিশ মাছ হবে
ইলিশ মাছ হবে আছে আপনার কাছে, দেখাতে পারবেন?
না? আমার ছিল আগে ছিল, ছোট ইলিশ ছিল, ছোট ইলিশ ছিল,
আচ্ছা ছোট ইলিশ ছিল ওই দুশো কুড়ি, দুশো থেকে দুশো কুড়ি জানতো, ওই তিনশো কুড়ি সাড়ে তিনশো থেকে এরকম চালু।
ওরা করে
আর এখন আপনার কাছে কি কি আছে একটু দেখান দাদা।
রুই আছে, পাঙাশ, রুই আছে, পাঙাশ আছে, এই রুই আছে।
দাদা এখানে কত করে ওয়েট হবে আর কত করে যাচ্ছে?
এ হচ্ছে আপনার দেড় কিলো দু কিলো সাইজের,
কত করে যাচ্ছে বলো?
এ আপনার পঞ্চান্ন পঞ্চাশ।
আচ্ছা দাদা এইগুলো
এ হচ্ছে ডিম মাছ,
এগুলো কত করে যাচ্ছে দাদা?
দশ টাকা পাঁচ টাকা একশো টাকা, এই হচ্ছে মানে
ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারলাম না, কারণ
একশো দশ একশো পাঁচ একশো এরকম বিভিন্ন রকম বিক্রি।
আচ্ছা এবার ব্যাপারটা ক্লিয়ার হল, মানে যারা দেখছে তারা তো বুঝতে না পারে, ওই জন্য ক্লিয়ার করে নিলাম।
হ্যাঁ,
দাদা এইদিকের মাছগুলো পাটা সরা। দাদা এইদিকের মাছগুলো
এটা এর থেকে ছোট মাছ, সাত আটশো ওজনের মাছ, এ চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা।
এগুলো কত করে যাচ্ছে? আচ্ছা আচ্ছা দাদা, আরে দাদা পাঙাশ,
পাঙাশ একশো দশ থেকে শুরু, একশো শেষ।
আচ্ছা এখানে এখানে ওয়েট কত হবে?
পাঙাশের কত, সাতশো আটশো এক কিলো।
তোলো তোলো। তো বন্ধুরা দেখে নাও। আচ্ছা দাদা, কেউ যদি ধরুন কোনো অনুষ্ঠান বাড়ির জন্য যদি আপনাদের সাথে যদি যোগাযোগ যদি করে, তো আপনারা দিতে পারবেন তো ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু তার জন্য আপনার নাম আর ফোন নাম্বারটা লাগবে।
ফোন নাম্বার এই যাচ্ছে,
আপনার নামটা আগে একটু বলে দেন, আর একটু ফোন নাম্বারটা একটু দেখে বল।
নারায়ণ চন্দ্র দাস। হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই ফোন নাম্বারটা হচ্ছে eight four two double eight four two zero six three double two double seven.
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে মা দুর্গা ফিশ সেন্টার। দাদা আপনারা সকাল কটা থেকে কটা অবধি থাকেন?
ভোর তিনটে থেকে শুরু হয়।
মোটামুটি করে এই সামনের গলি থেকে বেরিয়ে গেলাম। তো চলো দেখি এখান থেকে আরো দেখি মাছ দেখে আমি একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে মাছ দেখো এখানে আরো আছে।
রোদ তো ভালোই উঠে গেল, আর এখন বাজে সাতটা পাঁচ। এই দেখো এখানে দেখো মাছ দেখো আছে একদম একদম। তো চলে এলাম আমি আর এক দাদার কাছে। তো দাদা আপনার কাছে কি কি কালেকশন আছে একটু দেখে নেবো। মাছের কালেকশন,
কি কি রুই, কাতলা, ইলিশ, পমফ্রেট।
রুই কত করে যাচ্ছে আর ওয়েট কত?
রুই দেড় কিলো সাইজ একশো সত্তর টাকা, একশো আশি টাকা।
এখানে কত? শুধু সত্তর একশো আশি?
না, একশো সত্তর।
ও একশো সত্তর। তো ভালো করে শুনে না বন্ধুরা। আর কাতলা কত করে যাচ্ছে?
কাতলা তোমার আড়াইশো টাকা রেট, সাড়ে তিন কিলো, তিন কিলো, আড়াই কিলো।
এখানে একটা ওয়েট কত হবে? একটা তুলে দেখাতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন যাবো না।
ও হো হো,
ঠিক আছে।
একদম। এগুলো সবই কি ডিম ছাড়া নাকি দাদা?
হ্যাঁ, ডিম ছাড়া, ডিম ছাড়া মাছ।
সব ডিম ছাড়া। আর এদিকে রুইগুলো?
এটা ডিম আলা রুই একশো চল্লিশ টাকা,
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে? একশো চল্লিশ টাকা।
আর ডিম ছাড়া হলে একশো ষাট টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
লোটে আছে, লোটে একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা। আর এই পাশেরটা একই।
ওই একই।
শুধু নাম্বারটা বলেন, শুধু ফোন নাম্বারটা।
Nine double eight three two three six four two one.
এখানে দেখো আরো দেখো মাছ আছে। আর এখানে আমি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি কি মাছ পাওয়া যাচ্ছে আর কত দাম থেকে চালু। আর মোটামুটি কথা মোটামুটি কথা আর কিছুদিন পরে বাংলার ইলিশ তো ঢুকছে, আর এখানে আর কোনো চিন্তা নেই। আর কিছুদিন পর থেকে বারাসাতে তোমরা বাংলার ইলিশ পেতে চালু করবে। এর আগে যে পাতিপুকুরে যা ফিশ মার্কেট যেটা আছে সেখানেও তোমরা বাংলার ইলিশ পেতে চালু করবে, সেটা তোমাদেরকে জানিয়ে দিল। আর এখানেও আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, আর কয়েকটা দিনের মধ্যেই তোমরা এখানে বাংলার ইলিশও পেতে চালু করবে। তো বন্ধুরা বারাসাতে ইলিশ তো দেখিয়ে দিলাম, আর এখানে চলে এলাম আমি একদমই সেপ্টেম্বর মাসের এগারো তারিখে। আর সামনেই হচ্ছে বাঙালিদের রান্না পুজোর সব। আর এখন এখানে মাছের দাম শুরু করতে থেকে সেটা তুলে ধরলাম, আর কি কি মাছ পাওয়া যাচ্ছে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর কিছুদিন পর এখানে ওপারে বাংলাদেশের ইলিশও তোমরা পাবে, তারপর থেকেই এখানে ইলিশের দামও আস্তে আস্তে করে কমতে চালু হবে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।